আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের জন্য একটি গুড নিউজ। নিউজটি হচ্ছে সৌদি নিয়ে। আপনারা ইন্টারভিউর মাধ্যমে সৌদি যেতে পারবেন লন্ড্রির কাজে। আপনারা যারা লন্ড্রির কাজ করতে আগ্রহী বা লন্ড্রির কাজ করতে চাচ্ছেন তারা ডেলিগেট কর্তৃক ইন্টারভিউর মাধ্যমে সৌদিতে যেতে পারবেন। আগামীকালকে ইন্টারভিউ, আপনারা সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত ইন্টারভিউ চলবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পল্টনে এসে ইন্টারভিউ দিতে পারবেন। বেসিক স্যালারি বারোশো রিয়াল, ওভারটাইম আলাদা, থাকা কোম্পানি, খাবারটা নিজের। দেড় মাসের মধ্যে ফ্লাইট হবে। দ্রুত সময়ে যারা সৌদি যেতে চাচ্ছেন, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি এসে ইন্টারভিউ দিয়ে সৌদি যেতে পারবেন। আগামীকালকে আমাদের ইন্টারভিউ আছে এবং এক তারিখেও আমাদের সৌদির বিভিন্ন ক্যাটাগরির কাজে ইন্টারভিউ আছে। পাশাপাশি আগামী সাত তারিখ পর্যন্ত দুবাইয়ের ফাইল জমা হচ্ছে সম্পূর্ণ পেমেন্ট ছাড়া। আপনারা যারা দুবাই যেতে আগ্রহী তারাও আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের রাশিয়া এবং বেলারুশের কাজ হচ্ছে, এই কাজগুলোতেও আপনি যেতে পারবেন। আগামীকালকে যারা ইন্টারভিউ দিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। আপনি এসে ইন্টারভিউ দিয়ে ডেলিগেটের মাধ্যমে সৌদি যেতে পারবেন স্বল্প সময় স্বল্প খরচে। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।